মুখের কাছে পেলে তুমিও খাও আমিও খাই, খেয়ে শুধু মুখ ভরে পেট ভরে না ভাই। কি হয় বলো তো?
মুখে তোমার ওই দুটি চোখ, নাকি ওই কালো চুল, নাকি ওই ঠোঁটে লাগা লাজুক হাসি, ও বলে হ্যাঁ ভালো হচ্ছে।
বাহ, দারুণ রিল করলে তো, দারুণ রিল করলে তো, খুব দারুণ হচ্ছে।
এইভাবে ধরবা কিন্তু, এই গাছের ফাঁক দিয়ে করবো, ফুল গাছের ফাঁক দিয়ে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা এই হ্যাঁ তোমাকে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমাকে আমি ধরে দেবো, রিলের ক্যামেরা ধরে দেবো, সব ধরে দেবো, ফোন ধরে দেবো, সব ঠিক আছে, কিন্তু তার তার জন্য আমাকে একটা প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে।
ওই জন্য একটু রিহার্সাল করছিলাম। হ্যাঁ, তার জন্য কি আমি তো জানি তুমি এটাই বলবা, তোমার তো এটাই স্বভাব।
শোনো, দেখো প্রশ্নটা কেমন লাগে, নোটিস দেখো। মুখের কাছে পেলে তুমিও খাও আমিও খাই, খেয়ে শুধু মুখ ভরে পেট ভরে না ভাই। কি হয় বলো তো?
মুখের কাছে পেলে তুমিও খাও আমিও খাই, খেয়ে মুখ ভরে পেট ভরে না ভাই।
খেয়ে শুধু মুখ ভরে পেট ভরে না ভাই, কি হবে উত্তরটা?
মুখের কাছে তো খাবার পেলে তো আমরা খেয়েই নি, আমি তো বিশেষ করে খাই, খাবার খেলে তো পেট ভরে যায়।
হুম, এটাই তো প্রশ্ন। পেট, আমি পেট ভরে না বলেছি।
এমন কি খাবার যে খেলে পেট ভরবে না, শুধু মুখ ভরবে?
হ্যাঁ, এটাই তো রহস্যের চাবিকাঠি। মুখের কাছে পেলে তুমিও খাই, তুমিও খাও আমিও খাই ভাই, খেয়ে শুধু মুখ ভরে পেট ভরে না ভাই।
রহস্যের চাবিকাঠি,
কি হয় বলো?
পেট ভরে না এমন কি খাবার আছে?
কি খাবার আছে সেটা তুমি চিন্তা করো, কি খাবার আছে যা খেলে, যা খেলে পেট ভরে না, কিন্তু হাতের কাছে তুমি যদি পাও বা মুখের কাছে তুমি যদি পাও বা আমিও পাই, যে কেউ খেয়ে নেবে।
লজেন্স, লজেন্স দ্বারা লজেন্স হবে, খেয়ে ফেলবা, যে কেউ খাবে,
হ্যাঁ, দেখে ওই তোমার ছেলে এখানে দাঁড়িয়ে আছে, এটা এও খেয়ে নেবে।
ছেলে খা
হ্যাঁ, মুখের কাছে পেলেই খেয়ে নেবে।
মুখের কাছে বলে খেয়ে নেবে, ছেলে তো সবই খায়, আমিও তো সবই খাই।
হ্যাঁ, মুখের কাছে
লজেন্স হবে, লজেন্স তো ছোট জিনিস, খেলাম ধরো মুখ ভরলো কিন্তু পেট ভরলো না।
পেট একটু না একটু বেরোবে, মানে একটা খাবার যদি পেটের মধ্যে যায় একটু না একটু তো পেট ভরবেই। তুমি হয়তো বুঝতে পারছো না, তুমি যদি এখনো পঞ্চাশটা লজেন্স কেন দেবা পেট ভরে গেছে, তাইলে হ্যাঁ, হাতের কাছে পেলে তুমিও খাও আমিও খাই, তারপরে কি হবে?
হ্যাঁ তা তো যাবে, তাহলে কি হবে? খেলে মুখ ভরে পেট ভরে না,
হ্যাঁ, খেলে খেলে তবে মুখ ভরে পেট ভরে না ভাই। কি হবে বলো তো দেখি।
পেট ভরে না ভাই। কি খাবার হয় এরকম মুখের কাছে পেলে?
হ্যাঁ, তুমি মুখের কাছে হতে পারে, হাতের কাছে পেলে, ধরো তুমি যে হাতের কাছে পেলে, ধরো ওখানে কি আছে পেঁপে, হাতের কাছে পেলে, পাকা পেঁপে পেলে কি হবে?
পেঁপে, খেয়ে খেয়ে নেবো, খেয়ে নেবো।
খেয়ে নিলে, তো খেলে কি হবে? তোমার পেট ভরে যাবে।
হ্যাঁ, কিন্তু ওই খাবারে পেট ভরবে না।
হুম, আমি যদি খাই, হ্যাঁ আমিও যদি খাই কি হবে? আমার পেট ভরে যাবে। কিন্তু এমন একটা জিনিস একদম তুই চাইলেই তোমার হাতের কাছে মুখের কাছে রয়েছে, তুমি যত খুশি খাও কিন্তু পেট তোমার করবে না।
পেট ভরবে না, কি জিনিস আছে পেট?
না, তোমার যত খুশি তুমি চাইলে খেতে পারো, আমিও খেতে পারি তুমিও খেতে পারো।
ও দাঁড়া দাঁড়া, মনে পড়েছে মনে পড়েছে, দাঁড়া বলবো, পারলে কি দেবা?
বলো, পারলে কি ওই ক্যামেরা ধরে দেবো বললাম, রিল করবা তাই ক্যামেরা ধরে দেবো।
ও যাই হোক বলি, তা একটু খাবারও খায় খায় আর কি।
হ্যাঁ,
আহ মুখের কাছে পেলে এটা হচ্ছে ছেলে মেয়ে বউ স্বামী স্ত্রীরা বেশি খায়, তাই তো? বাচ্চা বাচ্চারা তো খায় না সব, ইয়ং ইয়ং ছেলে মেয়েরা বেশি খায়।
তুমি। হ্যাঁ
চুমু,
কি?
হ্যাঁ চুমু খায় না ইয়ং ছেলে পেলে, ছেলে মেয়েরা প্রেম করতে গেলে শুধু চুমু খায়, চুমু খায়।
হ্যাঁ ঠিকই ধরেছো তুমি, ঠিকই ধরেছো। এত সময় পরে এত সময় পরে বুঝলে নিশ্চয়ই তুমি ইয়ং বেলায় প্রেম টেম করোনি, ওই জন্য।
ঠিক বলছি তো?